কাঠগোলাপের আসক্তি পর্ব সংখ্যা তিন। লেখনীতে ইসরাত তন্বী। গ্রামের নাম অলন্দপুর। অলন্দপুর নামটার মতোই গ্রামটাও অলন্দ, শান্তিতে ভরপুর। গ্রামের চারিপাশে সবুজে ঘেরা। চোখের দৃষ্টি যত দূর যায় তত দূরই শুধু সবুজ আর সবুজে ভরপুর। প্রকৃতি এই সবুজ রূপে যেন চোখে প্রশান্তি বয়ে আনে। গ্রামের পাশ দিয়ে বয়ে চলে বিষ্ণু নদী। নদীর ওপারে আরেক গ্রাম। অলন্দপুর শুধু নামই মাত্রই গ্রাম। শহরের আধুনিকতার ছোঁয়া পেয়েছে পেয়ে গেছে ইতিমধ্যেই। এমপি, মন্ত্রী নিজের জন্মভূমি, নিজস্ব গ্রাম হওয়ায় উন্নয়নের দিক থেকে অনেক এগিয়ে আনন্দপুর। প্রাইমারি স্কুল থেকে শুরু করে কলেজ, হসপিটাল, মার্কেট সহ সব রয়েছে এই গ্রামে। মেহরিমার কলেজ থেকে পূর্ব দিকে পনেরো মিটারের মতো আসলেই দেখা মেলে এক মনোরম পরিবেশের। রাস্তার দুই ধারে সারি সারি বেঁধে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শতে শতে মেহগনি গাছ। মেহগনি গাছগুলো শাখা প্রশাখা মেলে দিয়ে ক্ষণে ক্ষণে উঁকি দিয়ে নজরের উপস্থিতি জানান দিচ্ছে সূর্যিমামার। রাস্তার দুই পাশে ফাঁকা জায়গাগুলোতে সবুজে ফসলে ভরপুর। থেকে থেকে ঠান্ডা ঝিরঝিরে বাতাস বইছে। চোখ মন জুড়িয়ে যাওয়ার মতো পরিবেশ। হৃদ মেহরিমাকে এই জায়গাতেই নিয়ে এসেছে। পাঁচ মিনিট ধরে এক দৃষ্টিতে মেহরিমা তাকিয়ে আছে হৃদে। মেহরিমা ভয়ে অস্বস্তিতে হাঁসফাঁস করছে। উজ্জ্বল ফর্সা গায়ের রং, নাকটা সরু আর মাঝারি লম্বা, চোখ দুটো টানা টানা, তার মাঝে কালো মণিটা জ্বলজ্বল করছে। চোখের পাপড়িগুলো তুলনামূলক বড় আর ঘন। কথা বলতে গেলেই থুতনিতে টোল পড়ে। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে মেহেরিমার চিকন পাতলা গোলাপি ঠোঁটের উপর বাম সাইডে কালো তিলটা। এই তিলটা হৃদকে বড্ড টানে। সেকেন্ডের মাঝে ওকে এলোমেলো করে দেয়। দীর্ঘ আট মাস পর নিজের হৃদয়হরণীকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যেতে হৃদ নিজের অজান্তেই স্ফুট স্বরে বলে ওঠে, মাশাআল্লাহ। এখানে পৌঁছেই গাড়ির গ্লাস নামিয়ে দেয় হৃদ। তাতে যেন মেহরিমা একটু স্বস্তি পায়। কিন্তু হৃদের ওই নীল চোখে নেশালো দৃষ্টি মেহরিমা ঠিক হজম করতে পারছে না। মেহরিমার শরীরটা কেমন অবশ হয়ে আসছে। তলপেটে ইতিমধ্যে প্রজাপতিরা উড়াউড়ি শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণ এভাবে থাকলে নির্ঘাত জ্ঞান হারা জ্ঞান হারাবে। নিজের মাঝে সাহস জুগিয়ে মেহরিমা বলে, আমার দেরি হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। মেহরিমার কথায় হৃদ নড়ে চড়ে বসে। তারপর চোখ দিয়ে ওর উরু ইশারা করে বলে, ডান পা রাখ এখানে। মেহরিমা চমকে ওঠে, চোখগুলো মার্বেলের মতো গোল গোল করে হৃদের দিকে তাকায়। ওভাবে কি দেখছিস? পা রাখ এখানে। আপনি আমার বড়, আমি পারবো না।
ব্যাস, অমনিতেই হৃদের মেজাজ বিগড়ে যায়। রাগে গজগজ করতে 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 হাতে থাকা ভায়োডিন আর তুলা তুলা গাড়ির জানালায় দিয়ে ছুঁড়ে ফেলে দেয় মাটিতে। সেকেন্ডের ব্যবধানে কি ঘটে গেল মেহরিমার মস্তিষ্ক উপলব্ধি করতেই মেহরিমা হতভম্ব হয়ে বাহিরে তাকিয়ে ছিটিয়ে পড়া ভায়োডিন আর তুলার দিকে। হৃদ গাড়ির স্টার্ট দিতে নিলেই মেহরিমা আঁতকে উঠে বলে, আপনার দোহাই লাগে গাড়ি স্টার্ট দিবেন না, আমি পা রাখছি। কথাটা শুনতেই হৃদ অগ্নিদৃষ্টিতে তাকায় মেহরিমার দিকে। হৃদ অমন দৃষ্টি লক্ষ্য করতেই মেহরিমা হঠাৎ হৃৎপিণ্ডটা লাফিয়ে ওঠে। আজ আর বাঁচা হলো না, আজই বোধহয় জীবনের শেষ দিন। মেহরিমার চোখের সামনে নিজের বাবা মা, বড় বোন মাধবীর মুখটা ভেসে ভেসে ওঠে। মনে মনে এক নাগাড়ে দোয়া দুরুদ পড়তে থাকে। হৃদ কয়েক সেকেন্ড ওর দিকে তাকিয়ে থেকে দরজাটা খুলে নেমে যেয়ে ওগুলো উঠিয়ে আনে। এবার আর মেহরিমাকে কিছু বলতে দেয় না। হৃদ বসাতেই মেহরিমা ওর ডান পা তার ডান পা উঁচু করে হৃদের উরুর উপরে হালকাভাবে রাখে। হৃদ গম্ভীর মুখে ড্রেসিং করতে থাকে। ভায়োডিন লাগাতেই মেহরিমা আহ শব্দ করে ওঠে। হৃদ ওর দিকে এক পলক তাকিয়েই চোখ নামিয়ে নেয়। অতঃপর আস্তে আস্তে আঙুলে ফুঁ দিতে থাকে। হৃদের মুখের ঠান্ডা বাতাসে মেহরিমার সারা শরীর শিহরণ বয়ে যায়। শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে যায়। ও পরম আবেশে চোখ বন্ধ করে নেয়। মেহরিমার দিকে তাকাতেই হৃদের ঠোঁটে বাঁকা হাসি ফুটে ওঠে। ব্যান্ডেজ করা শেষ হতেই মেহরিমার সাথে সাথে নিজের পাটা নামিয়ে নেয়। হৃদ নিজের মুখটা তুলনামূলক আরও বেশি গম্ভীর করে গাড়িটা স্টার্ট দেয়। গাম্ভীর্যে ভরপুর পুরুষের মুখটা পুরুষত্বের ছাপ স্পষ্ট। হৃদ এবার আস্তে আস্তে গাড়ি চালাতে থাকে। হৃদকে অমন গোমড়া মুখে দেখতে মেহরিমার একদম ভালো লাগছে না। হৃদের সাথে কথা বলার জন্য ওর মনের মধ্যে আঁকুবাঁকু করছে, কি কি কিন্তু সাহস করে উঠতে পারছে না। মেহরিমার অবস্থা থেকে হৃদ মনে মনে হাসে। মুখটা গম্ভীর রেখেই বলে, কিছু বলবি? সুযোগ পেয়েছে মেহরিমা, এত সহজে হাতছাড়া করবে নাকি ও? সাথে সাথেই বলে, আপনি এবার গ্রামে কতদিন থাকবেন? অনেক দিন। কথাটা কর্ণগোচর হতেই মেহরিমার চোখ খুশিতে চিকচিক করে ওঠে। ওর হাসি খুশি ভাবেই আবার জিজ্ঞাসা করে, আপনি আপনার গিটার আর্টের সব সরঞ্জাম নিয়ে এসেছেন? মেহরিমার কথা শুনে হৃদ কপালে ভাঁজ ফেলে ভ্রু উঁচু করে প্রশ্নাত্মক চাহনি দিয়ে বলে, তুই জেনে কি করবি? হৃদের এমন রিয়েকশন, চোখের এমন চাহনিতে মেহরিমা আরেকবার নতুন করে নিজেকে হারিয়ে ফেলে নীল চোখের ওই অসীম গভীরতায়। আবারও ঠিক ওই মুহূর্তে নতুন করে হৃদের প্রেমে পড়ল মেহরিমা। কোনো রকম বলে, এমনি এমনিতেই। আমাকে একটা কথা ক্লিয়ারলি বলতো, আমি কি ভূত নাকি অন্য কিছু, যে তোর এত সাহসী প্রতিবাদী মেয়ে আমাকে দেখে কেন কোনো কারণ ছাড়াই ভয় পাস? কথা বলতে গেলেই তোতলাতে থাকিস, রিজনটা কি? সবসময় ছুটে বেড়াস আর আমার সামনে আসলে পি করে দেওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট করিস, প্রবলেমটা কি তোর? লাস্টের লাইনটা শুনে মেহরিমা লজ্জায় মুখ নামিয়ে নেয়। মাথা নিচু করেই ছোট করে জবাব দেয়, জানি না আমি। হৃদের বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। নিজের বাসার একটু দূরেই দূরেই নিজের বাসায় একটু দূরেই মেহরিমা হৃদকে গাড়ি থামাতে বলে। গাড়ি থামাতেই ও তাড়াহুড়া করে গাড়ি থেকে নেমে পড়তে যায়, কিন্তু তার আগেই হৃদ ওর ডান হাত ধরে ভায়োডিন তুলা ব্যান্ডেজ ব্যান্ডেজের ব্যাগটা ওর হাতে ধরিয়ে দিয়ে বলে, বাসায় যেয়ে পেইনকিলার খেয়ে নিবি। সকালে আর রাতে দুইবার করে ড্রেসিং করবি। কথায় হেরফের হলে তোর কপালে দুঃখ আছে। এখন বাসায় যা। আচ্ছা। খেয়াল সরি কথাটা বলেই পায়ের দিকে খেয়াল না দিয়েই ওখান থেকে দৌড় দিয়ে দু মিনিটের মধ্যে বাসায় ঢুকে পড়ে মেহরিমা। মেহরিমা বাসার মধ্যে চলে যেতেই হৃদ দু মিনিটের মতো গাড়ির সিটে হেলান দিয়ে বড় বড় শ্বাস ফেলে নিজেকে সামলিয়ে গাড়িটা স্টার্ট দেয়, ওখান থেকে চলে যায়। সময় বিকেলবেলা। মেহরিমা তখন বাসায় এসে ফ্রেশ হয়ে পায়ের ব্যথার উপর হৃদের কথা মতো পেনকিলার খেয়েই ঘুমিয়েছে। হঠাৎ হঠাৎ মাধবীর কান্নার আওয়াজে মেহরিমার ঘুম ভেঙে যায়। ওর চোখের ও চোখ ডলতে ডলতে উঠে বসে। মাধবীর কান্নার শব্দের উৎস খুঁজে মায়ের ঘরে যায়। মাধবী মেহরিমার মাত্র দুই বছরের বড় আর অ্যাডমিশনের জন্য কোচিং করছে। মাধবী কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। মেহরিমার মা অবনী শেখ মাধবীকে জড়িয়ে ধরে কিছু একটা বোঝাচ্ছে। অবনী শেখ পেশায় একজন টিচার। নিজেদের গ্রামের প্রাইমারির হেড টিচার হিসেবেই কর্মরত আছেন। অবনী শেখ কঠিন সত্তার অধিকারী। মেহরিনকেও একদম নিজের মতো করেই গড়েছেন তিনি। মা, কি হয়েছে? মধু আপু এভাবে কান্না করছে কেন? বখাটে পলাশটাকে চিনিস? মেহরিমা হ্যাঁ সূচক মাথা নাড়ায়। অবনী শেখ সেটা লক্ষ্য করতেই বলে, মাধবীকে টিচ করেছে, ইভেন ব্যাড টাচও করেছে। অবনী শেখের কঠিন কণ্ঠের কথাটা কর্ণগোচরে হতেই মেহরিমার মুখভঙ্গি পাল্টে যায়। চোখ দিয়ে যেন আগুনের ফুলকি ঝরতে থাকে। মেহরিমা তেজস্বী কঠিন গলায় বলে, মধু আপু চলো, পশুকে তার প্রাপ্য শাস্তি দিয়ে আসি।
মেহরিমার কথা শুনতেই মাধবীর ভয় পেয়ে অবনী শেখের দিকে তাকায়। অবনী শেখ গর্বের সাথে মুচকি হেসে মাধবীকে বলে সরি মাধবীকে যেতে ইশারা করে। মেহরিমা ততক্ষণে ওর হাঁটুর সামনে ভেজা চুল হাতে খোপা ততক্ষণে ওর হাঁটুর সমান ভেজা চুলগুলো খোপা করতে করতে ঘর থেকে বেরিয়ে বের হয়েছে। মাধবী আসতেই মেহরিমা মাধবীর এক হাত ধরে গ্রামের মোড়ের উদ্দেশ্যে হাঁটা ধরে। অবনী শেখ ও বোরকা পরে ওদের পেছনে পেছনে বাসা থেকে বের হয়ে আসে। ভাই ভাই ভাবি নির্ঘাত কোনো গন্ডগোল পাকাইব। হৃদ চৌধুরী বাড়ির সামনের বাগানের বড় একটা আম গাছের নিচে গাড়ির হুডের উপরে বসে সিগারেট খাচ্ছে। সাথে সাথে অবশ্য তাবান ও তাইফও আছে। নিজের দলের একজন সদস্য সাইম, যে সবসময় মেহরিমার আপডেট দেয়, তার মুখে এমন কথা শুনতেই প্রশ্নসূচক দৃষ্টিতে তাকায় হৃদ। ভাই, মাধবী আপাকে পলাশ বাজে কথা বলেছে, আবার জোরপূর্বক হাতও ধরেছে। সেটার প্রতিবাদ করতেই ভাবি মাধবী আপা ও অবনী ম্যাডামকে সাথে নিয়ে মোড়ের দিকে যাচ্ছে। হাঁপাতে হাঁপাতে এক নিঃশ্বাসে কথাগুলো বলে সাইম। ওর কথা শুনে তাবান বলে, ভাই তুমি যাবা না? যদি বড় কোনো সমস্যা বেঁধে যায়? হুস, আমি গেলেও নিজের কাজ ঠিকঠাকভাবে করতে পারবে না, উল্টো কাঁপাকাঁপি শুরু করে দেবে। সামলে নেবে সরি অবনী ম্যাডাম আছেন, ওকে সামলে নেবে। নাইম তোর যেটা কাজ তুই সেটা কর। আর এমনিতেও মেহুর দিকে চোখ তুলে তাকানোর সাহস নেই ওই বাস্টার্ডের। লাস্ট লাইনটা একটু চাপা স্বরে রহস্যময় হেসে বলে হৃদ। হৃদের কথা শুনেই সাইম দৌড় লাগায় গ্রামের চার রাস্তার মোড়ের উদ্দেশ্যে। তাইফ কিছু একটা ভেবে তৎক্ষণাৎ তৎক্ষণাৎ বলে, ভাবি, ভাইয়ের পোষা আদুরে ব্রয়লার মুরগির মতো বাচ্চা। ভাইকে দেখলেই কাছে আসার জন্য ছটফট করতে থাকে। কথাটা শুনতেই তাবান উচ্চস্বরে হেসে ওঠে আর হৃদ ভ্রু কুঁচকে তাকায় বাদুড় দুটোর দিকে তাকিয়ে থাকে।